প্রিয় দর্শক, দেড় মাস হয়েছে বিয়ে। বিয়ে করার পর স্বামী বুঝতে পারে যে স্বামী বুঝতে পারে যে তার স্ত্রী আসলে মেয়ে না ছেলে। এই নিয়ে এলাকার মধ্যে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। এই যে এই লোক কিন্তু এই লোকের বউ। আচ্ছা ভাই, আপনার বউ তো, আপনি যে বিয়ে করছেন দেড় মাস হয়েছে, আপনার বউ আপনি বলতেছেন উনি হচ্ছে পুরুষ মানুষ মানে ছেলে, কথাটা কি সত্য?
হ ভাই, কথাটা সত্য।
এই যে গ্রামবাসী আসছে আপনাদেরকে দেখার জন্য, বিচার করার জন্য। আচ্ছা, আগে বিস্তারিত বলেন আপনি তাকে কিভাবে বিয়ে করছেন, আপনাদের সম্পর্ক কিভাবে হয়েছে, আর আপনি কিভাবে জানতে পাইছেন যে উনি আসলে এ, মেয়ে না ছেলে, এ, আপনি বলেন একটু।
ভাই, আমি গত সাত বছর ধরে প্রবাসে আছিলাম।
জি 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 জি।
ওই প্রবাসে যাওয়ার তিন বছর পর থেকে আমার এর সাথে সম্পর্ক, ফোনে কথা হয়, ভিডিও কলে কথা হয়।
আচ্ছা।
আমি যতদূর দেখছি বা যা বুঝছি একটা মেয়ের মতোই মনে হইছে।
আচ্ছা,
কিন্তু আমি প্রবাস থেকে আসার পর হঠাৎ করে আমাদের বাড়িতে আয়া পড়ছে। আর
যেখান থেকে থেকে ফোনে সম্পর্ক হয়েছে তোমাদের?
হ ভাই,
মানে প্রেমের সম্পর্ক হয়েছেন, প্রেমের সম্পর্ক হয়েছেন।
প্রেমের সম্পর্ক ফোনে ফোনে পরিচয় হয়েছে নাকি?
হ পরে মনে যে ভাই,
আচ্ছা কারণ দাঁড়ান, আগে জিজ্ঞাসা করলে। আচ্ছা, আপনাদের কি ফোনে প্রেমের সম্পর্ক হয়েছিল? আচ্ছা, তারপর বলেন।
পরে মনে করেন যে আমরা বাড়িতে আয়া উঠছে, পরে মানুষের নানান কথাবার্তা কইছে, তাই তারপরে হ্যার ফ্যামিলি আমার ফ্যামিলি মিললে মনে করেন যে বিষয়টা মান্য নিছে, এমনকি আমরা আর বিয়া হইছে। এখন বিয়ার আমি তিন দিন পরে আমি জানবার পারছি যে হ্যাঁ আসলে মেয়ে না ছেলে, কিন্তু লজ্জায় আমি কেউ কইতে পারি নাই। কিন্তু সত্য কয়েকদিন চাপা থাকে, সত্য প্রকাশ।
এই মা, দেড় মাস হচ্ছে তুমি বিয়া করছো, দেড় মাস ধরে কি কেউ লই কুম তুমি কইবার পারলা না যে এটা ছেলে? এই দেড় মাস পরে অনন্য লাগে ক্যামেরা।
ভাই ভাই মনে করুন বিয়াটা তো আমি করছি, আমার পছন্দ, অন কেমনে কইয়াম, অন লজ্জায় লজ্জায় কইতারছি না।
এটা তো একটা কথা।
অন মনোরঞ্জন এটা এমনি কিবা কিবা প্রকাশ হয়েছে এটা যায় না, অন না পাইরা এটা কইছি একটা সমাধান।
তাহলে এখন তুমি জানাইছো হ্যাঁ তোমার বউ এটা সেরা, হ্যাঁ তুমি এটা আগে জানাবে পারতা না?
এটা তো প্রথম যেদিন প্রকাশ হয়েছে এদিনে জানাইতে পারতো নাকি?
এদিনে জানাইলেই পারতা যে আমার এটা তো সেরি না, এটা সেরা বিয়া করছি আমি।
হ্যাঁ,
ওহন আমার কথাটা বুঝো, হ্যাঁ কি আসলে ছেলে না হিজলা কোনটা?
না এটা তো ছেলে।
ডাইরেক্ট ছেলে।
হ
তো ছেলে তুমি দেড় মাস কিভাবে কর সংসার করছো মিয়া?
ভাই, আমি তো বিয়ার তিন দিন পরে খুঁজবাইছি, কিন্তু ভাই আমি লজ্জায় করে কইছি না ভাই, কিবা কইয়াম কইন। অনে যে সেদিন কেমনে কেমনে জানি বাড়ির হেরা দেখেছে যে হ্যাঁ ছেলে,
কেমনে কেমনে খেলছে মানে বুঝলাম না।
মানে ড্রেস চেঞ্জ করে
মানে
হ্যাঁ
এই সময় সবাই বুঝালছে।
যে হ্যাঁ ছেলে মানে তার কথা বার্তা তো মেয়ের মতো বোঝা যা, হ্যাঁ তো কথা ডাইরেক্ট মেয়ের মতো কো।
হ কথাবার্তা তো হ
ভাই আমি বলি, সে হচ্ছে একটা প্রতারক, কারণ প্রবাসীর টাকা খাওয়ার জন্য সেই ছলনাটা করছে।
হ্যাঁ
আচ্ছা,
অনেক ছেলেও মেয়ের কণ্ঠে কথা বলতে পারে।
হ ভাই,
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ ভাই, হ্যাঁ
আমি আমার আমার অনেক টাকা পয়সা
ভাই, আপনি এই জীবনে কিরম টিয়া দিচ্ছেন তার, এই যে যে প্রতারক?
ভাই, আমি যা কামাইছি আমার খরচ বাদে তিন ভাগ কইরা দুই ভাগ দিছি বাড়িতে, এক ভাগ দিছি হারে, প্রতি মাসে মাসে ভাই কোনো হিসাব নাই।
আচ্ছা আচ্ছা, আমি উনার মুখ থেকে শু- আচ্ছা ভাইয়া, ও সরি আপু ভাই, আচ্ছা জান যেটাই কই, আপনি বিস্তারিত বলেন উনার কাছ থেকে মোট কত টাকা খাইছেন আর কি জন্য উনারা বিয়া করছেন। আপনি একটা ছেলে হইয়া উনারা কি জন্য বিয়া করছেন?
টাকার জন্য।
টাকার জন্য।
ও
কারণ সে তো প্রবাসে থাকে, অনেক টাকা ইনকাম করে। তার জন্য আমি মানে মেয়ে সাইজা তার সাথে কথা বলি, প্রেম করি, তারপরে বিয়ে করি, তারপরে আমি মানে তার টাকা পয়সা সব লুট করি।
আচ্ছা, তুমি যে ছেলে না, তুমি যে মেয়ে না, তুমি যে ছেলে, তে চুল তুমি অত লম্বা করছো কি লিগা?
হুম। এটা আমার স্টাইল, নিউ স্টাইল।
এটা স্টাইল।
বাবরি চুল, বাবরি চুল।
ভাই, এই জন্য তো বুঝবার পারছে না, দেখুন না কণ্ঠস্বরটাও মেয়ের মতো। আচ্ছা এই যে শুনেন, আপনি এরকম প্রতারণা আর কার কার কাছে করছেন, নাকি এটাই প্রথম আপনার প্রতারণা?
কিসের প্রথম? এর এর আগে আমি দশ বারোটার সাথে এরকম প্রতারণা করে আসছি, কিন্তু ওদেরকে আর বিয়ে করি নাই, ওরা আমার ভাল লাগছে তাই বিয়ে করছি।
ও বুঝতে পারছি বুঝতে পারছি। তো এখন আপনার শেষ এখন আপনার শেষ মেশ কি বলার আছে একটু বলেন।
সেনা মাল, হ্যাঁ কঠিন জিনিস।
শেষমেশ আর কি বলার থাকবে, আমার টাকা পয়সা যা খাওয়ার আমি খেয়ে ফেলছি, যা জমানো আমি জমায় ফেলছি, জমি জামা কিনে নিচ্ছি, এখন আমি মানে ওরা ছেড়ে দেবো, সমস্যা নাই। ও যদি আমার ছেড়ে দেয় আমার কোনো সমস্যা নেই, কারণ আমার সবকিছু হয়ে গেছে।
আপনি একটা ছেলে, আপনার সাথে ওর বিয়া এটাই চলে না, ঠিক আছে? তো আচ্ছা মেম্বার সাহেব, আপনি কি সিদ্ধান্ত নেবেন?
অন সিদ্ধান্ত একটাই, তারে আমি থানা হাজতে দিয়ে দেন, পুলিশ দেখে।
ঠিক আছে, এটা এটাই ভালো হইব।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, প্রতারণা যাতে আর কোনোদিন কোনো প্রবাসীর সাথে না করতে পারে।
ঠিক আছে ঠিক আছে,
প্রবাসীরা জীবন বাজি রেখে হেন জাগে হেরা কাজ কাম করে, কইরা টাকা পয়সা বাড়া, তার মতন এরকম প্রতারকে প্রতারণা কইরা লক্ষ লক্ষ টাকা খরচ করে তারা।
আইনের রাস্তায় দিলে ভালো হইব।
তারে আপনার আত্মায় দিয়ে দিই নাকি?
বুঝতে পারছি বুঝতে পারছি।
হ্যাঁ,
হ্যাঁ এটাই ভালো, এটাই ভালো হইব, এটাই ভালো হইব, এটাই ভালো হইব।
হ্যাঁ।
সুপ্রিয় দর্শক, সুপ্রিয় দর্শক, আপনারা ভিডিওটা ব্যাপক পরিমাণে শেয়ার করেন যাতে এরকম প্রতারণা প্রবাসীর সাথে না হয়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।